আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা কিন্তু বিভিন্ন পদে জনবল নিয়োগ প্রকাশ করেছে এবং নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং SSC পাশেও কিন্তু আজকে চাকরির সুযোগ রয়েছে। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড প্রধান কার্যালয়, রুম নাম্বার একশো এক, চতুর্থ তলা, দুইশো এক বাই দুইশো বারো, নবাবপুর রোড, ঢাকা এগারোশো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কারখানা, দক্ষিণ ধনুয়া, শ্রীপুর, গাজীপুর। আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সহ নিম্নলিখিত পদে সনদ কাঠামো ও সুস্বাস্থ্যের অধিকারী অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন করার জন্য আহ্বান করা হলো। পদ নম্বর এক যদি বলে কেমিক্যাল ইঞ্জিনিয়ার, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সংখ্যা কিন্তু চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি বলি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারে ব্যাচেলার অফ সায়েন্স বিএসসি তিন থেকে চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু আজকে চাকরিটি আপনি পাবেন। পদ সম্পর্কে দ্বিতীয় যদি বলি কেমিক্যাল ইঞ্জিনিয়ার, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা কিন্তু ছয়টি। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা এবং কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদ সম্পর্কে তৃতীয় যদি বলি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা কিন্তু তিনটি। ইইইতে ব্যাচেলার অফ সায়েন্স বিএসসি কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। পদ সম্পর্কে চার যদি বলি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সংখ্যা পাঁচটি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা এবং কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। পদ সম্পর্কে পাঁচ যদি বলি ইলেকট্রিশিয়ান, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সংখ্যা কিন্তু দশজন। শিক্ষাগত যোগ্যতা কারখানা উক্ত পক্ষে কমপক্ষে চার বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। পদ সম্পর্কে ছয় যদি বলি অপারেটর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা কিন্তু তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। শিল্প কারখানায় কাজ করার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে নন অভিজ্ঞতা কিন্তু আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে সাত যদি বলি স্টোর কিপার, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা কিন্তু পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উক্ত পদে শিল্প কারখানায় কাজ করার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদ সম্পর্কে আট যদি বলি গানম্যান, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, আনসার, বিডিবি ট্রেনিং প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ অগ্নিসংস্থার লাইসেন্স থাকতে হবে। নিরাপত্তা প্রশিক্ষণ প্রাপ্ত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে নন অভিজ্ঞতাও কিন্তু আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে নয় যদি বলি সিকিউরিটি সুপারভাইজার, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সংখ্যা কিন্তু আটজন।
শিক্ষাগত যোগ্যতা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য হতে হবে। নিরাপত্তা ব্যবস্থায় কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা থাকা লাগবে। নিরাপত্তা প্রোটোকল ও পদ্ধতির সঠিক জ্ঞান থাকতে হবে। পদ সম্পর্কে দশ যদি বলি, সিকিউরিটি গার্ড, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সংখ্যা তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা অবসরপ্রাপ্ত সেনাবাহিনী অথবা আনসার ভিডিপি ট্রেনিং প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদ সম্পর্কে এগারো যদি বলি, বাবুর্চি, পদ সংখ্যা পাঁচ জন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কারখানা ও সেনাবাহিনীর মেসে রান্না করার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে নন অভিজ্ঞতাও কিন্তু আবেদন করতে পারবেন। উক্ত বিজ্ঞপ্তি প্রকাশের তিরিশ দিনের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত সদর তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নিরাপত্তা প্রশিক্ষণপ্রাপ্ত সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ বরাবর ব্যবস্থা পরিচালক সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, room number চারশো এক, চতুর্থ তলা, দুইশো দশ দুইশো এগারো নবাবপুর রোড, ঢাকা এগারোশো এর ঠিকানায় আবেদনপত্র জমা দেওয়ার আহ্বান করা হলো। আবেদনপত্র ডাক যোগাযোগ সরাসরি কিংবা email jobs dot Selvo chemical Yahoo Gmail dot com এই ঠিকানায় পাঠানো যাবে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ এবং নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।